বক্তব্য শুনছেন। কাজেই এখন আমাদেরকে আল্লাহর দেওয়া দ্বীনুল হক, আল্লাহর দেওয়া দ্বীনকে আলিঙ্গন করে নিতে হবে, গ্রহণ করে নিতে হবে। আমরা যদি এইটা আল্লাহর দ্বীনকে মেনে নিতে পারি, আমরা যদি এক জাতি হতে পারি, তাহলে আমরা পৃথিবীর কর্তৃত্ব করতে পারবো, পৃথিবীর নেতৃত্ব দিতে পারবো, আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জাতিতে পরিণত হবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, হিজ'বুত তওহী'দ এই বিক্ষোভ কর্মসূচি কোনো সাম্প্রদায়িক বিক্ষোভ কর্মসূচি নয়। আমরা নির্দিষ্ট করে কোনো ইহুদির বিরুদ্ধে নয়, আমরা নির্দিষ্ট করে কোনো হিন্দুর বিরুদ্ধে নয়, আমরা নির্দিষ্ট করে কোনো খ্রিস্টানের বিরুদ্ধে নয়। আমরা সমস্ত পৃথিবীতে আজকে এই আটশো কোটি মানুষ, আমরা বিশ্বাস করি আমরা সবাই আদম হাওয়ার সন্তান। আমরা সেই হিসাবে আমরা ভাই বোন, আমরা ভাই বোন, আমরা এক জাতি। আমরা এই এক জাতি হয়ে পৃথিবীর সমস্ত জায়গায় প্রত্যেকের অধিকার নিয়ে আমরা বসবাস করব। প্রত্যেকের অধিকার রয়েছে তার এই পৃথিবীতে বসবাস করার, তাকে স্বাধীনভাবে বাঁচার, তার নিজের ভিটামাটিতে বসবাস করার, এটা প্রত্যেকটা মানুষের অধিকার রয়েছে। আমরা এই যে সাম্রাজ্য গোষ্ঠী, এই যে যারা পশ্চিমা সাম্রাজ্য গোষ্ঠী, যারা চায় পৃথিবীতে অশান্তি লাগিয়ে রাখতে, যারা চায় পৃথিবীতে যুদ্ধ লাগিয়ে রাখতে, তারা এই সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে আমাদের অবস্থান। আজকে এই যে ফিলিস্তিনিতে হামলা, এই হামলা নতুন নয়। আমরা দেখতে পাচ্ছি সিরিয়া, ইরাক বহু দেশে হামলা হয়েছে, যেখানে আমরা আল্লাহর সাহায্য পাই নাই। আমরা বসনিয়ায় আল্লাহর সাহায্য পাই নাই, আমরা ফিলিস্তিনিতে আমরা আল্লাহর সাহায্য পাচ্ছি না, সিরিয়া আল্লাহর সাহায্য পাই নাই, কোথাও আল্লাহর সাহায্য পাই নাই। এই জন্য আমরা বলছি, এখন আমাদেরকে আল্লাহর সাহায্য পেতে হলে আমাদেরকে হতে হবে মোমেন। যে মোমেনকে আল্লাহ সাহায্য করার অঙ্গীকার করেছেন, যে মোমেনকে আল্লাহ ওয়াদা করেছেন পৃথিবীর কর্তৃত্ব দেওয়ার, যে মোমেনদেরকে আল্লাহ ওয়াদা করেছেন পৃথিবীর নেতৃত্ব দেওয়ার। আমরা আজ